শনিবার গভীর রাতে চুরি হয় মন্ডল সভাপতির বাড়িতে। এবার সেই ঘটনায় পুলিশের হাতে গ্রেফতার দুই যুবক।
ঘটনা শনিবার গভীর রাতের। 19 চড়িলাম বিজেপির মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথের বাড়িতে হানা দেয় একদল চোর। জানা গেছে, অসুস্থ মাকে নিয়ে গত কিছুদিন যাবৎ হাপানিয়া হাসপাতালেই থাকছিলেন তিনি। এই সুযোগেরই সদ্ব্যবহার করে তারা।
ঘরের বিছনা সব।
শনিবার রাতে বিশালগড় থানার মধ্য ব্রজপুর দেবনাথ পাড়ার ফাঁকা বাড়িতে হানা দেয় চোর। বাড়িতে থাকা নগদ টাকা সহ 2.5 থেকে 3 ভরি সোনার গয়না চুরি করে নিয়ে যায় তারা। এছাড়াও বাড়ির সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্কটিও খুলে নিয়ে যায়। রবিবার সকালে প্রথমে প্রতিবেশীদের নজরে আসে চুরির ঘটনা। পরে খবর দেওয়া হয় রাজকুমার দেবনাথকে। খবর পেয়ে হাসপাতাল থেকে বাড়িতে ছুটে যান মণ্ডল সভাপতি। বাড়িতে গিয়ে দেখতে পান বাড়ির সবগুলি দরজা ও লকারে তালা ভাঙা, ঘরের সমস্ত জিনিসপত্রও লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। স্বর্ণালঙ্কার, নগদ টাকা, মূল্যবান সামগ্রী সহ গুরুত্বপূর্ণ নথিপত্রের ব্যাগটি পর্যন্ত নিয়ে গেছে চোরের দল।
1 ঘন্টা আগে জানতে পারি যে আমাদের চড়িলাম মন্ডল সভাপতি রাজকুমার দেবনাথের বাড়িতে নাকি চুরি হয়েছে। আমরা যথারীতি এই খবর পাইয়া এই রাজকুমার দেবনাথের বাড়িতে এসেছি। বাড়িতে আইয়া দেখি দরজা মরজা সব খোলা। আমরা ঘরে ঢুকি, ঘরে ঢুকে সেটা এই দেখি এলোমেলো দেখি জিনিসপত্র যা আছে সব উল্টে রাখছে। তখন আমি রাজকুমার দেবনাথকে ফোন করি, রাজকুমার দেবনাথ রাজকুমার মারে নিয়া এই হাঁপানি হসপিটালে ভর্তি। তখন রাজকুমার ওইখান থেকে খবর পেয়ে আইসে, আইসেরা ঘরে ঢুকছে, ঘরে ঢুকে সেরা কী কী জিনিস ছিল দেখছে আর কী কী জিনিস নাই। তার ভিতরে তার একটা স্বর্ণের চেইন ছিল, একটা হাতের ব্রেসলেট ছিল এবং কাগজপত্র, তার মার একটা কানের, তার বাচ্চার একটা চেইন, যা জিনিসপত্র সব লন্ডভন্ড করে জিনিসপত্রগুলো লয়ে গেছে গা। এবং বাড়ির যতগুলো কাগজপত্র আছে, দলিল পর্চা যা আছে সবগুলো লইয়া কে বা কাহারা লয়ে গেছে এটা আমরা জানি না। এখন পুলিশ আইসে, পুলিশের তদন্ত করে দেখবো পুলিশ কি করতে পারে।
তারা কি বাড়িতে আসলো না কেউ?
তারা কেউ বাড়িতে ছিল না। রাজকুমার মারে নিয়ে হাঁপানি হসপিটালে ভর্তি ছিল।
ঘটনার খবর পেয়ে রাজকুমার দেবনাথের বাড়িতে ছুটে যান বিশালগড় থানার ওসি তাপস দাস সহ বিশাল পুলিশ বাহিনী। শুরু করে তদন্ত। অবশেষে সোমবার রাত 3:30 নাগাদ বিশালগড় কদমতলী এলাকার সাগর পাল ও সুব্রজিৎ আচার্যকে আটক করে পুলিশ। মণ্ডল সভাপতির বাড়ি থেকে চুরি যাওয়া জিনিসই এদিন উদ্ধার হয়। সোমবার দুপুরে বিশালগড় থানার পুলিশ এই মামলায় অভিযুক্ত সাগর পাল এবং সুব্রজিৎ আচার্যকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে তোলে।
রেডি।
রাজ্যে লাগাতার হচ্ছে চুরি, তবে অধিকাংশ ক্ষেত্রেই চোরের টিকিটও পায় না পুলিশ, আর পেলেও তাতে সময় লেগে যায় প্রায় মাসের পর মাস। তবে এই আবহেই বিজেপির মন্ডল সভাপতির বাড়িতে চুরি হওয়ার একদিনের মাথাতেই ধরা পড়ল চোর, তাও আবার চুরি যাওয়া সামগ্রী সমেত। অর্থাৎ এখান থেকেই একটি প্রশ্ন উঠছে বারবার, সাধারণের বাড়িতে চুরি হলে সেদিকে বিন্দুমাত্র নজর দেয় না প্রশাসন, আর শাসক দলের কর্তার বাড়িতে চুরি যাওয়ার পরেই এই তৎপরতা।